আমাদের বগুড়া স্পোর্টস রিপোর্টার্স অ্যাসোসিয়েশন কর্তৃক আয়োজিত media cup T ten cricket tournament দুই হাজার পঁচিশ এর সমাপনী অনুষ্ঠানে আমি প্রথম যখন এই হোয়াটসঅ্যাপে আমাদের এই অ্যাডহক কমিটি যখন আমাকে পাঠালো, আমি খুবই খুশি হয়েছি এই কারণে, আমার কেন জানি মনে হয়েছে যে খেলাধুলাগুলো শেষ হয়ে গেল, মাঠে এবার ফাঁকা, খেলাধুলা নেই। কিন্তু এইরকম একটা পরিবেশে মিডিয়া কাপ যখন দেখছি যে আমি এর আগে এসেছিলাম, আপনাদের খেলা হয়েছিল, আবার একটা আয়োজন করেছেন, তার অর্থ হলো এই খেলা কিন্তু আমাদের মধ্যে বন্ধন দৃঢ় করে, আমাদের ছোটখাটো যে বিভেদ থাকে সেই বিভেদগুলোকে দূর করে দেয় এবং খেলার মাঠের স্মৃতিগুলো ভবিষ্যতের জন্য একটা সুমধুর স্মৃতি হিসাবে সঞ্চয় থাকে। আমাদের আমরা যদি নিজেদের এলাকার নিজেদের বন্ধু বান্ধব কর্ম ক্ষেত্রে আমরা যদি নিজেদের এরকম অতীত স্মৃতি আমরা খেয়াল করতে যাই, তাহলে এই সমস্ত টুর্নামেন্ট, খেলাধুলা এগুলো সবার সামনে চোখে আসে এবং এগুলোকে কেন্দ্র করে যে নিজেদের মধ্যে মজা, খুনসুটি, প্রতিযোগিতা, এগুলো কিন্তু খুব গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। তো এই ক্ষেত্রে বগুড়া তো অবশ্যই একটা ভাইব্রেন্ট জেলা এবং এই অঞ্চলের উত্তরাঞ্চলের মধ্যে সবচেয়ে মিডিয়া বা অন্যান্য সকল ক্ষেত্রে একটা শক্তিশালী জেলা। এই শক্তিশালী জেলায় এইরকম আয়োজন সফলভাবে অনুষ্ঠিত হবে। আজকে যেটা হয়েছে সেজন্য ধন্যবাদ জানাই। আগামীতে যেটা আয়োজন হবে ফ্রিকোয়েন্টলি হোক, এটা আমরা চাই। জেলা প্রশাসন, ক্রীড়া সংস্থা সর্বাত্মকভাবে সহযোগিতা করবে, আমরা ব্যক্তিগতভাবে সহযোগিতা করব। এবং যারা এই আয়োজন করেছেন তাদেরকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে, যে টিম বিজয়ী হয়েছেন তাদেরকে অভিনন্দন জানিয়ে, যারা আজকে বিজয়ী হতে পারেননি তাদেরকে আগামীর জন্য প্রস্তুতি এবং একইভাবে আগামীতে তারা বিজয়ী হোক এই আশাবাদ রেখে সবাইকে জেলা প্রশাসনের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা।
সমৃদ্ধ করতেও তারা এগিয়ে এসেছেন রিক্রিয়েশনের জন্য। এটি আমাদের জন্য, বগুড়াবাসীর জন্য একটি অনুপ্রেরণা হয়ে থাকবে।
কর্মব্যস্ততার মধ্যেও আপনারা এরকম একটা আয়োজন করতে পেরেছেন। আমরা জানি যে সাংবাদিক ভাইয়েরা সবসময়ই সংবাদের পেছনে ব্যক্তিগত সবকিছু মিলে অনেক ব্যস্ত থাকেন। এই ব্যস্ততার মাঝে এত সুন্দর একটা আয়োজন করতে পেরেছেন শরীর, মন, দেহের খোরাকের জন্য এবং একটা শুদ্ধতার চর্চা আমি মনে করি সমাজের জন্য। তারা অন্যান্য যে সমাজের যে নেগেটিভ দিকগুলো সে অপসারণ করে থাকেন, সেই সাথে শুদ্ধতার চর্চা করেন, সেটা একটা একটা অংশ। অবশ্যই এটা একটা ভালো উদ্যোগ। এই উদ্যোগ আপনাদের মাঝ থেকে টোটাল সমাজে ছড়িয়ে যাবে এবং শুদ্ধতার চর্চা আসবে।
একটা খোরাক, এগুলো সবকিছুই বিভিন্ন প্রতিষ্ঠানের মানে কার্যবিধিতে থাকলেও সাধারণত হয়ে ওঠে না। আমি বগুড়ার বর্তমান যে স্পোর্টস রিপোর্টার্স অ্যাসোসিয়েশনের নেতৃবৃন্দ যারা আছেন, আমি শুরু থেকেই দেখছি তারা বিভিন্ন ধরনের কার্যক্রম হাতে নিয়েছে, সামাজিক বিভিন্ন কার্যক্রম তারা হাতে নিয়েছে। এর আগে আমি দেখেছি শীত বস্ত্র বিতরণ করেছে, অসহায়দের মধ্যে তারা ত্রাণ সামগ্রী বিতরণ করেছে, বিভিন্ন কার্যক্রম তারা চালাচ্ছে। আমরা এই প্রতিষ্ঠানের উত্তরোত্তর উন্নতি কামনা করি এবং নেতৃবৃন্দের জন্য দোয়া করি, আল্লাহ তাআলা তাদেরকে বিভিন্ন কার্যক্রম সমাজের জন্য যেটা কল্যাণকর, দেশের জন্য যেটা কল্যাণকর, সকলের জন্য কল্যাণকর, এ ধরনের কল্যাণকর কাজে ভূমিকা রাখার তৌফিক দিক।
মিডিয়া কাপ টি টেন ক্রিকেট টুর্নামেন্টের অনেকদিন থেকে দেখছি এই স্পোর্টস অ্যাসোসিয়েশন, সাংবাদিক ইউনিয়ন, সাংবাদিকদের প্রেস ক্লাব, সাংবাদিক ইউনিয়ন বিভিন্ন খেলা অংশগ্রহণ করছে। আজকে আমন্ত্রণ করেছেন, এই জন্য আমি তাদেরকে কৃতজ্ঞতা জানাই। আজকে ভালো একটা মহৎ উদ্যোগ, যারা শহীদ হয়েছেন তাদের উৎসর্গ করেই আজকের এই খেলা। তো যাই হোক, আমি রোদ আর প্রচুর, আমি আমার বক্তব্য দীর্ঘায়িত না করে সার্বিক সহযোগিতা করার আশ্বাস জানিয়ে এবং সার্বিক সফলতা কামনা করে আমার
এই যে সাংবাদিকদের আমরা ফেসবুকের মাধ্যমে আপনাদের খেলাধুলাগুলো দেখি আমরা, তা আমাদের ভালো লাগে যে আপনাদের এই সুন্দর একটি প্রতিযোগিতা মধ্য দিয়ে আপনাদের ভিতর যে আত্মার বন্ধন আপনারা আরো দৃঢ় করার জন্য কাজ করে যাচ্ছেন। আমি যে জন্য এই সাংবাদিক ইউনিয়ন যেটা রয়েছে তার সভাপতি আমি গণেশ দা এবং সাধারণ সম্পাদক আবু সাইদ, তাদেরকে আমি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। এবং এই জন্য আমরা এটুকু বলতে চাই যে আপনাদের এই ধারাবাহিকতা যেন থাকে, আমাদের পক্ষ থেকে সর্বাত্মক সহযোগিতা আপনাদের পাশে থাকবে সবসময়, এই প্রত্যাশা করে আজকের এই প্রোগ্রামের সফলতা কামনা করে আমি কথা বলা শেষ করছি। সবাইকে
আজ আমরা শহীদ শিমুল একাদশ চ্যাম্পিয়ন হয়েছি। আমরা পাঁচই আগস্টে যারা শহীদ হয়েছিল তাদের স্মরণে এই খেলা আয়োজন করা হয়েছে। আমরা তাদের মাগফিরাত কামনা করছি।
আমরা আজকে রানার্স আপ হয়েছি, চ্যাম্পিয়ন হয়েছে শহীদ শিমুল। আর এই খেলাটার একটা লক্ষ্য ছিল যে জুলাই আন্দোলনে যারা শহীদ হয়েছেন বগুড়ার, সেই শহীদ শহীদের নামে আমরা এই টুর্নামেন্ট করেছি। এবং আগামী দিনে আজকের মতো আগামী দিনে আপনাদেরকেও আমাদের পাশে কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।